নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য আজকের বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। বন্ধুরা, মা বোনদের আত্মনির্ভর করে তোলার উদ্দেশ্যে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বন্ধুরা, বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় 2 কোটির বেশি মহিলা প্রত্যেক মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আর বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা আগামী কাল থেকে দেওয়া শুরু হবে। তবে বন্ধুরা, একসাথে প্রায় 2 কোটি মহিলাদের টাকা পাঠানো হবে না। জানা গিয়েছে বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। আর বন্ধুরা, আগামীকাল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের প্রথম ধাপের টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আগামীকাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোন কোন জেলায় টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, বাকি জেলায় কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের আগামীকাল প্রথম ধাপের টাকা দেওয়া হবে। কাদের টাকা দেবে? তো বন্ধুরা, আগামীকাল কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের আজকের সবচেয়ে বড় ঘোষণা। আগামীকাল থেকে প্রচুর মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বর্তমানে লক্ষাধিক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হওয়ার কারণে সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে জেলা অনুযায়ী মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ছাড়া হবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকাও আগামীকাল দেওয়া হবে। আগামীকাল 75,000-এর বেশি বিধবা মহিলা এবং 1,15,000 বৃদ্ধ মহিলা পুরুষদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে।
বন্ধুরা, নবান্নের তরফে বড় ঘোষণা করা হয়েছে, সেপ্টেম্বর মাসে সকল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মা বোনদের টাকা দেওয়া হবে। নতুন পুরাতন সকল মা বোনদের জন্য সেপ্টেম্বর মাসে টাকার বরাদ্দ করা হয়েছে। সেপ্টেম্বর মাসে কোন জেলায় কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কবে কারা টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা পাবেন, এবার কোন কোন জেলায় সবার আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। বন্ধুরা, নবান্ন যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে জানানো হয়েছে 2 কোটির বেশি মা বোনেদের এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা, প্রতি মাসে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সমস্যা হচ্ছে। এক্ষেত্রে বন্ধুরা, বিগত আগস্ট মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যায় লক্ষ্মীর ভান্ডার পেমেন্টের ক্ষেত্রে অনেক অসামঞ্জস্য রয়েছে। অনেক মা বোনদের অ্যাকাউন্টে মাসের 2 তারিখের মধ্যে টাকা এসেছে, অনেকের আবার 22 তারিখ থেকে 25 তারিখ লেগেছে টাকা পেতে। এবার সেপ্টেম্বর মাসে এই অসামঞ্জস্য দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, সেপ্টেম্বর মাসে সকল মহিলাদের সঠিকভাবে টাকা দেওয়ার জন্য সরকারি আধিকারিকরা জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিগত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, সেপ্টেম্বর মাসের টাকা সকল আবেদনকারী পাবেন। বন্ধুরা, আগামীকাল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর যে জেলাগুলিতে টাকা পাঠাবে তার মধ্যে রয়েছে হাওড়া, নদিয়া, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি। এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। বন্ধুরা, 2 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা প্রত্যেককেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, তবে কেউ আগে কেউ পরে পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা, আগামী কাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়তে শুরু করবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো হবে না। যেহেতু বন্ধুরা 2 কোটির বেশি মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, তাই বন্ধুরা প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। আর বন্ধুরা, আগামীকাল রাজ্যের এই জেলাগুলিতে সবার প্রথম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়াতে পারে রাজ্য সরকার। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এভাবে মানুষ যদি আমাদের পাশে থাকে তবে পরবর্তীকালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা আরও বাড়ানো হবে। বন্ধুরা, আমরা সর্বদাই মা বোনদের পাশে থেকেছি এবং তাদের সব রকম দিক দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পর বিশেষজ্ঞরা এটাকে ভবিষ্যতের ইশারা বলে মনে করছেন। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ল লোকসভা ভোটের ঠিক আগে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধিকে কাজে লাগিয়ে লোকসভা নির্বাচনে ভালো রেজাল্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার প্রকল্পের টাকা আরও বাড়ানোর দিকে নজর দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি তৃণমূলের বিভিন্ন মহলে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডাবল করার খবর শোনা যাচ্ছে। কারণ রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ভোট আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন। আর সেই কারণে আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের টাকা 1500 ও 2000 টাকা করা হতে পারে। খুব তাড়াতাড়ি টাকা বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বর্তমানে 1000 টাকা করে পাচ্ছেন তারা 1500 টাকা করে পাবেন, আর যারা 1200 টাকা করে পাচ্ছেন তারা 2000 টাকা করে পাবে। আর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই টাকা খুব তাড়াতাড়ি বাড়ানো হতে পারে। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে যে সকল উপভোক্তারা আবেদন করে রেখেছেন তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেবে মা মাটি মানুষের সরকার। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠে ফের একবার দ্ব্যর্থহীন ভাষায় এ কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন পড়ে আছে, তবে চিন্তা নেই, সকল মা বোনেরা আগামী দিন প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী বলেন, 11 লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা করে দেব আমরা। আবাস যোজনা বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমরা কথা দিলে কথা রাখি। আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেবো। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ি তৈরির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। 31শে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে সকল উপভোক্তা আবাস যোজনা বাড়ি তৈরির জন্য আবেদন করে রেখেছিলেন তাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের ঘর তৈরির টাকা ডিসেম্বর মাসেই আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।